নবী। ইয়া নবী, সাল্লু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম। মারহাবা মারহাবা, आ गए मुस्तफा। मरहबा मरहबा, आ गए मुस्तफा। वल्लैल है चेहरा तेरा, वल्लैल है चेहरा तेरा, वल्लैल है जुल्फ तेरी, वल्लैल है जुल्फ तेरी, वशम्स है चेहरा तेरा, माज़ाग है आंखें तेरी, या रसूल अल्लाह, माज़ाग है आंखें तेरी, हर समत है जलवा तेरा। मरहबा मरहबा, आ गए मुस्तफा, आ गए मुस्तफा। शुक्र है हमको रब का वो प्यारा मिला, सारे पैगंबरों का दुलारा मिला। बोलो सुभान अल्लाह। शुक्र है हमको रब का वो प्यारा मिला, सारे पैगंबरों का दुलारा मिला। उनके जैसा हसी अब ना होगा कोई, उनके जैसा हसी अब ना होगा कोई। कह रहे हैं यही प्यारे रूहुल अमीन, वो है रब का प्यारा। मरहबा मरहबा, आ गए मुस्तफा। मरहबा मरहबा, आ गए मुस्तफा। आशिक़े मुस्तफा की बड़ी शान है, इसलिए आज सुन्नी शान। आशिक़े मुस्तफा की बड़ी शान है, इसलिए आज सुन्नी शान है। ओ मेरे हरम मैं फकीर आजम, ओ मेरे हरम मैं फकीर आजम, ये है उनका करम जो है मेरा भरम, वो है खैरुल वरा। मरहबा मरहबा, आ गए मुस्तफा। मरहबा मरहबा, आ गए मुस्तफा।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হালকা বেশ তুলেন। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনার ধুলো বালি মোর নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল।
আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
হাত উঠে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
মোদের মনে নবী নবী, ওই চোখে মদিনার ছবি। মোদের মনে নবী নবী, ওই চোখে মদিনার ছবি। আর মোদের মনে নবী নবী। মোদের মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। মোদের মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। ভক্তি দিয়ে পড়ি যখন, ভক্তি দিয়ে পড়ি যখন হয় দূর সকল। বলেন তবে আমরা মদিনার পাগল। বলেন
সুবহানাল্লাহ।
চেষ্টা করেন, গাওয়ার চেষ্টা করেন। আমরা মদিনার পাগল। আমি কিছু বলতে বলছি আপনাদেরকে, যাদের জবান আছে তারা পড়বে, আর যাদের নাই তারা পড়বে না। নাকি একটু পড়েন। আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার।
পাগল।
আপনাদের শুনতে চাইছি, সবাই পড়ে, কাউকে বলিনি, সবাইকে বলছি, একটু পড়েন। আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। মদিনার ধুলো বালি অগে মাদিনা রোদুল পালে মরণ নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মোদের রোগের সকল ওষুধ। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষের মধ্যে তো রোগ থাকে না, থাকে না? জন্ডিস রোগ আছে, আমাদের না বলার জন্ডিস রোগ একরকম, দৈহিক একরকম, আর অলসতার রোগ হচ্ছে একরকম। না এরকম না?
আছে। সব রোগকে যেন আল্লাহ আরোগ্য করে দেয়, বলুন আমিন। মোদের রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
মোদের রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। মোদের রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ওরে মোদের রোগের সকল ওষুধ, মোদের রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দুরুদ। মুসিবতে পড়ি যখন, ওগে মুসিবতে পড়ি যখন হয় দূর সকল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনার ধুলো বালি ওগে মদিনার ধুলো বালি বড় নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। আল্লাহুম্মা সাল্লি।